এই গরমে শরীর আর মন ঠান্ডা করতে আমি বানিয়েছি mango lassi. আর এটা বানানো যে কতটা সহজ পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। একটা মিক্সিং জারের মধ্যে একশো মতন দই দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা পাকা আম। পাকা আমটাকে ছুলে আমি ভালো করে পাল্পটা দিয়ে দিচ্ছি এরকমভাবে। তো মিক্সি জারের মধ্যেই একেবারে বানাচ্ছি। আমটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম বেশ খানিকটা বরফ, আর তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আম যেরকম মিষ্টি সেইভাবে চিনি দেবে। আর তারপরে দিয়ে দিলাম দশ টাকা দামের একটা দুধের প্যাকেট, পুরোটাই দিয়ে দিলাম। এবার আরও কিছু বরফ দিলাম, দিয়ে এবার মিক্সিটা ঘুরিয়ে নিয়ে আসছি। হয়ে গেল mango lassi. বানানো কতটা সহজ দেখলে। আর বাড়িতে লোক আসলে এরকম mango lassi বানিয়ে খাওয়াও খুব ভালো লাগে খেতে, আর খাওয়াতেও খুব ভালো লাগে, কারণ যে খাবে তারই কিন্তু একেবারে মন ঠান্ডা হয়ে যাবে। আর ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে দিলাম কিশমিশ দিয়ে। তোমরা কাজু বা আমন্ড বাদামও কিন্তু ঝিরিঝিরি করে কেটে দিতে পারো। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই। আশা করছি তোমরা mango lassi সবাই বানাতে জানো। তো দেখা হচ্ছে আরও নতুন রেসিপির সাথে। Bye bye.